রাতে যদি কখনো ঘুম ভেঙে যায় তাহলে ছোট্ট একটা দোয়া পাঠ করে কাছে দোয়া করবেন আপনার ওই দোয়া আল্লাহ কখনোই খালি হাতে ফেরত না নবীজি বলছেন যে কোন ব্যক্তি যদি ঘুম ভেঙে যাওয়ার পরে আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটা পাঠ করে দোয়া করতে পারে হতে পারে রাত দুটা হতে পারে রাত একটা হতে পারে বারোটা যখনই আপনার ঘুম ভেঙে গেছে ওই মুহূর্তেই আপনি দোয়াটা পাঠ করবেন দোয়াটা পাঠ করে আপনি শুয়ে থাকা অবস্থায় হাত তুলতে হবে বিষয়টা এমন নয় আপনি মনে মনে দোয়া করেন যে আল্লাহ আমার ওইটা দরকার ছিল আল্লাহ আমার রিজিক দরকার ছিল আমার সম্মান দরকার ছিল আমার মাফের দরকার ছিল আল্লাহ আমার এটা সেটা যা যা কিছু প্রয়োজন যায় কিছু এই হালাল কিছু আল্লাহ পাকের কাছ থেকে আপনি চেয়ে নেবেন নবীজি বলছে দোয়া করলেই আল্লাহ তখন তার দোয়াটা কবুল করে নেয় আর আরও ভালো হয় যদি আপনি ঘুম ভেঙে যাওয়ার পরে দুটার সময় আপনি ঘুম ভেঙে গেছে আপনি উঠে যান উঠে গিয়ে উজু করে আপনি দুই তাহার তাহাজ্যুত নামাজে দাঁড়িয়ে যান কারণ নবীজি বলছে যে ওই সময় কিছু চাইলেই আল্লাহ দোয়া কবুল করে আপনি ঘুম ভেঙে যাওয়ার পরে দোয়াটা বললেন দোয়াটাও কবুল হয়ে গেল আর আপনি ওযু করে তাহাজ্জুদ করলেন তাহাজ্জুদ নামাজটাও কবুল হয়ে গেল নবীজি বলছেন কোন ব্যক্তির যদি একটা সিজদা কবুল হয়ে যায় এক রাখাত নামাজ যদি কবুল হয়ে যায় ওই একটা সিজদা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়ে দিবে ওই একটা জান্নাতের জীবনে সব গুনাহ মাফ করে দিবে ওই একটা সিজদা তার জীবনে সব অপরাধগুলো মাফ করে দিয়ে আল্লাহ পছন্দের বান্দা হিসেবে তাকে দাঁড় করিয়ে দিবে এই জন্য ফছরত দোয়াটাকে মুখস্থ করে নেন কি দোয়া নবীজি বলেন ঘুম ভেঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি দুয়াটা পাঠ করবে প্রথমে তুমি পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হাম ওয়া হু আলা কুল্লি এরপর তুমি পাঠ করবে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া ওলা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এরপর পাঠ করবে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা কিন্তু আমরা ভেঙ্গে ভেঙ্গে এখানে তিনটা দোয়া একসাথে করা হয়েছে ভেঙ্গে ভেঙ্গে

খরচটা আমাদের শেষে ওই সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার পাঠ করার পরে একশোবার পূর্ণ করার জন্য কিন্তু আমরা এই দোয়াটা করে থাকি অতএব এটা কিন্তু আমাদের মুখস্থ আছে অলরেডি সুবাহান আল্লাহ আল্লাহামিল্লাহ আল্লাহ আকবর এটাও আমাদের মুখস্থ আছে কারণ এটা একটা তাজবি এরপরে ইল্লা বিল্লাহ এটাও কিন্তু আমরা সকলেই জানি এই তিনটা দোয়া একসাথে করে ঘুম ভাঙার পরে যদি আপনি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন মনের কথাগুলো খুলে বলতে আল্লাহ পাক আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবে আপনি এরপরে যদি সম্ভব হয় আপনার পক্ষে যে ঘুমটা আর ধরতেছে না বা একটু নামাজ পড়ি তাহলে অজু করে দুই রেখার নামাজও পড়বেন ওই নামাজও আপনার কবুল হয়ে যাবে যেহেতু নবীজি বলেছেন ঘুম ভাঙার পরে এই দোয়াটা পাঠ করলে সব কিছু কবুল হয় অতএব আপনার নামাজও কবুল হবে এই নামাজ আপনাকে নাচাদের রুশিলা হিসাবে কবুল করবে তুমি তোমার আজকের অবস্থান দেখে হার মেনে নিও না কারণ আল্লাহ তালা কাল তোমাকে কোথায় পৌঁছে দেবেন সেটা তুমি নিজেও জানো না হ্যাঁ নামাজের পরে সাতবার এই দোয়াটি পাঠ করবে সে যদি ওই রাতে মারা যায় তাহলে সে জাহান নাম থেকে মুক্তি পাবে বলেন না সুবাহান আল্লাহ দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির নি মিনান নার বড় বড় বিল্ডিং এর দিকে না তাকিয়ে কবরস্থানের দিকে তাকান কেননা ওই কবরস্থানে অনেক বড় বড় বিল্ডিং ওয়ালারা ঘুমিয়ে আছে মায়ের পায়ের নিচে সন্তান বেহেস্ট মার যদি চরিত্র খারাপ হয় তাহলে কি হবে আসলে তারপরেও দুনিয়াতে আপনি যতদিন বেঁচে আছেন মায়ের সাথে ভালো আচরণ করতে হবে মায়ের পায়ের নিচে সন্তান বেহেস্ট মার যদি চরিত্র খারাপ হয় তাহলে কি হবে আসলে তারপরেও দুনিয়াতে আপনি যতদিন বেঁচে আছেন মায়ের সাথে ভালো আচরণ করতে হবে